আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা আর Madani Channel এর দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা আমল নামার শেষ পাতার এই অনুষ্ঠান দেখে আসছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল নামা দিয়েছে, আর এই আমল নামায় যাতে ভালো ভালো আমল হয় এই জন্য আমাদের চেষ্টা করতে হবে, কেননা কিয়ামতের দিনে এই আমল নামা পড়ে শোনাতে হবে। আমরা মূল পর্বে যাওয়ার পূর্বে দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করব। আমরা জানি কি নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে। তাজদারে Madina রাহাতে কলবসিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতিদিন আমার উপর সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করে তার জন্য কিয়ামতের দিন আমি সুপারিশ করব। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতির সেদিন সুপারিশ করবেন যেদিন মা তার সন্তান থেকে পৃথক হয়ে যাবে, বাবা তার মেয়ে থেকে পৃথক হয়ে যাবে, বন্ধু তার বন্ধু থেকে পৃথক হয়ে যাবে, নফসি নফসির সময় হবে। সবাই এক একটি আমলের জন্য, এক একটি নেকির জন্য দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ছুটাছুটি করবে। সেই ভয়াবহ সময়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার উম্মতির শাফাআত করবেন। আর যে ব্যক্তি শাফাআত পেতে চায় তার উচিত সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে যাতে দরুদ শরীফ পাঠ করে। আসুন আমরা সবাই মিলে আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমল নামা ভালো করার জন্য কবর, হাসর, মিজান, পুলসিরাতের কথাগুলোকে চিন্তা ভাবনা করতে হবে। হাসরের 50,000 বছরকার একদিন হবে, যেদিন মাথার উপরে সূর্য হবে, জমিন তামার হয়ে যাবে, ভয়াবহ সময় হবে, সেদিনের কথা চিন্তা ভাবনা আমাদেরকে করতে হবে। আমরা আজ যেভাবে নিজের জীবনকে অতিবাহিত করছি, এভাবে কোনো নেক বান্দা অতিবাহিত করে না। যারা আল্লাহর নেক বান্দা হয় তারা আল্লাহ তাআলার zikr করে, তারা কোরআন শরীফের তেলাওয়াত করে, নামাজ পড়ে, রোজা রাখে, ইবাদত বান্দাগি করে, আর এইভাবে নিজের জীবনকে অতিবাহিত করে ভালো আমল নিয়ে কিয়ামতের দিনে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হয়। কিন্তু আজ আমরা যেভাবে অতিবাহিত করছি এভাবে করা কিন্তু ঠিক নয়। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আজ আমরা জীবিত আছি, কালকে আমরা মারা যাব, অন্ধকার কবরে চলে যাব। তো অন্ধকার কবরে যখন কেউ যায় তো আমরা জানি সে আমল নিয়ে যায়, আর আমল যদি ভালো হয় তো ওই আমলের কারণে তার কবরকে সাজিয়ে দেওয়া হয়, আর যদি আমল ভালো না হয় তাহলে তার কবর আযাবের গর্তের মধ্যে একটি গর্ত হয়ে যায়। আমিরুল মুমিনিন হযরতে সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন কি তাজদারে Modina, রাহাতে কলব সিনা, ফৈজ গঞ্জিনা, সাহিবি মুআত্তার পসিনা, বাইসে নুজুল সকিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মৃত্যু ব্যক্তিকে যখন খাটে রাখা হয় এবং তাকে নিয়ে যখন 3 কদম পথ অতিক্রম করা হয়, আর তার কথা মানুষ ও জিন ব্যতীত আল্লাহ তাআলা যাদের চান তাদেরকে শুনিয়ে দেন, মৃত্যু ব্যক্তি বলে, হে আমার ভাইয়েরা এবং হে আমার লাশ বহনকারীরা, তোমাদেরকে যেন দুনিয়া ধোকায় না ফেলে যেভাবে আমাকে ধোকায় ফেলেছিল, আর সৃষ্টি যেন তোমাদেরকে খেলায় মগ্ন না রাখে যেভাবে সে আমাকে মগ্ন রেখেছিল। আমি যা কিছু উপার্জন করেছি তা নিজের ওয়ারিসদের জন্য রেখে যাচ্ছি। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমার কাছ থেকে হিসেব নেবেন আর আমাকে পাকড়াও করবেন, অথচ আজ তোমরা আমাকে বিদায় জানাচ্ছ। আহ প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর Madani Channel এর দর্শক বৃন্দ, বাস্তবে কি এই অবস্থা আমার সাথে আপনার সাথে হবে? যাতে আমরা ভালো আমল করিনি, আমরা সবাই মুখ থেকে বলি কি আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, আমাদেরকে অন্ধকার কবরে যেতে হবে। আমরা এও বলি কি আমাদেরকে প্রত্যেকটি নিঃশ্বাসের হিসাব আমাদেরকে দিতে হবে, কিয়ামতের ময়দানে সবাইকে উপস্থিত হতে হবে, মিজানের পাল্লায় আমল ওজন করা হবে, ভালো মন্দের বিচার হবে। আমরা সবাই বলি, স্বীকার করি, কিন্তু সে দিনকার জন্য আমরা প্রস্তুতি নিই না। কবরকে ভালো করার জন্য আমরা ভালো আমল করি না। হযরতে ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি জানাজার সাথে কবরস্থানে তশরিফ নিয়ে গেলেন। তিনি সেখানে একটি কবরের নিকট বসে গভীর চিন্তায় ভাবনায় মগ্ন হয়ে গেলেন। কেউ তাকে জিজ্ঞেস করলো, হে আমিরুল মুমিনিন, আপনি এখানে একাকী বসে আছেন? বললেন, এখনই একটি কবর আমাকে চিৎকার দিয়ে আহ্বান করলো, এবং বলল, হে ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার কাছ থেকে কেন জিজ্ঞেস করছেন না যে আমি আমার ভিতরে আসা ব্যক্তির সাথে কীরূপ আচরণ করে থাকি? আমি সে কবরকে বললাম, আমাকে অবশ্যই বলো। সে বলতে লাগলো, যখন কেউ আমার ভিতর আসে তখন আমি তার কাফনকে ছিন্ন ছিন্ন করে শরীরকে টুকরো টুকরো করে দিই, অতঃপর তার মাংস খেয়ে ফেলি। আপনি কি আমার নিকট এ কথাও জিজ্ঞেস করবেন না যে আমি তার হাড়গুলোর সাথে কেমন আচরণ করি? আমি বললাম, এটাও বলো। সে বলতে লাগলো, হাত দয়কে কবজি থেকে, হাঁটুকে পায়ের গোড়ালি থেকে আর পায়ের টাকনুকে পা থেকে পৃথক করে দিই। এতটুকু বলার পর হযরতে সাইয়েদনা ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর নয়নে কাঁদতে লাগলেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর Madani Channel এর দর্শকবৃন্দ, বাস্তবিকই যে অন্ধকার কবরে যাবে তো তার কাফনের কাপড়গুলো নষ্ট হয়ে যাবে, তার মাথার চুলগুলো সব ঝরে পড়বে, সুন্দর চোখ গলে মাটিতে পড়ে যাবে, তার সুন্দর দেহে পোকা মাকড় এসে কামড়িয়ে কামড়িয়ে খাবে। প্রিয় ইসলামী ভাইরা, সেদিনের কথা কেন মনে পড়ছে না যেদিন আমাদেরকে নিজের ছেলে সন্তানকে ছেড়ে চলে যেতে হবে, ধন সম্পদ, টাকা পয়সা, মা বাবা, আত্মীয় স্বজনকে ছেড়ে চলে যেতে হবে। কেন সেদিনের কথা আমাদের মনে পড়ছে না? প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, যে মনে করতে পেরেছে তো তার আমলও ভালো হয়েছে, আর যে কবর আর হাসর মিজান পুলসিরাতকে ভুলে গেছে তার আমলও নষ্ট হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে একটা অপরচুনিটি দিয়েছে, আমাদেরকে সময় দিয়েছে যাতে এই সময় আমরা ভালো ভালো আমল করতে পারি। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমরা কিয়ামতের ময়দানের কথা একটু কল্পনা করি। হযরতে সাইয়্যিদুনা ইবনে রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হে লোক সকল, কোথায় দৌড়াচ্ছ? থামো থামো, এই তো আগামীকালেই তোমাদেরকে হাসরের ময়দানে একত্রিত করা হবে। চতুর্দিক থেকে তোমরা একত্রিত হতে থাকবে এবং আল্লাহর সম্মুখে একা একা দণ্ডায়মান হবে। জীবনের প্রতিটি কথা ও কাজ সম্পর্কে তোমাদেরকে অক্ষরে অক্ষরে জিজ্ঞাসা করা হবে। আল্লাহর প্রিয় বান্দাদেরকে সম্মান ও মর্যাদা সহকারে পরম করুণাময় মহান আল্লাহর দরবারে পৌঁছিয়ে দেওয়া হবে, আর পাপীদেরকে পায়ে হাঁটিয়ে পিপাসা অবস্থায় কঠিন আযাবের সম্মুখে করে দেওয়া হবে। দলে দলে তারা দোজখে প্রবেশ করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, তোমাদের সামনে এমন একদিন রয়েছে যে দিনটির পরিমাণ তোমাদের গণনা অনুযায়ী 50,000 বছরের দীর্ঘ হবে। সে দিনটি হবে প্রকম্পনকারী সিংগা ফুকের দিন, মহা বিভীষিকাময় কিয়ামতের দিন, বিশ্ব জগতের রবের সম্মুখে দণ্ডায়মান হওয়ার দিন, লজ্জা, অনুতাপ ও অনুশোচনা ও হায় আফসোস করার দিন, চুল চেরা ও পুঙ্খানুপুঙ্খানুরূপে হিসাব নিকাশের দিন, দুঃখ, অভাব, অনটন ও ঘাটতি পূরণের দিন, চিৎকার, আহাজারি ও আর্তনাদের দিন, হক ও সত্য প্রকাশিত হওয়ার দিন, উত্থান ও পুনর্জীবিত হওয়ার দিন, আপন কৃতকর্ম স্বচক্ষে প্রত্যক্ষ করার দিন, লাভ লোকসান চূড়ান্ত হওয়ার দিন, চেহারা কালো কিংবা সাদা হওয়ার দিন, ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে না আসার দিন। তবে হ্যাঁ, যারা পবিত্র আত্মা নিয়ে উপস্থিত হবে, অনাচারীদের উজোর আপত্তি কোনো কাজে আসবে না, উপরন্তু তাদের উপর অভিশাপ ও খারাপি বর্ষিত হওয়ার দিন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, বাস্তবিকই সেদিন ছেলে তার মেয়ে থেকে সরে যাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, কিয়ামতের দিনে মা তার সন্তান থেকে পৃথক হয়ে যাবে, কেউ কাজে আসবে না। পুঙ্খানুপুঙ্খানুরূপে বিচার হবে। যা করেছি, যে কর্ম করেছি, যার থেকে লেনদেন করেছি, যার মাল আত্মসাৎ করেছি, যাকে গাল দিয়েছি, বকা দিয়েছি, কষ্ট দিয়েছি, তারও কিয়ামতের দিনে বিচার হবে। বরং বর্ণিত হয়েছে দুনিয়াতে কেউ যদি কারোর সাথে চোখ রাঙিয়ে কথা বলে তাহলেও এর কিয়ামতের দিনে বিচার হবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আজ আমরা কাউকে কষ্ট দিতে দ্বিধাবোধ করি না, কাউকে গাল দিতে আমরা লজ্জাবোধ করি না, কাউকে মারতে আমরা দ্বিধাবোধ করি না। আজ তো করে নিচ্ছি, কিন্তু কাল এই ব্যক্তি যে অপমানিত হয়েছে সে আল্লাহর থেকে বিচার চাইবে, আর আমাদের নেকি সমূহ থেকে সে নেকি নিয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, যখন হাসরের কথা উঠেছে, আসুন আমরা আরও কিছু শ্রবণ করি। মুসলিম শরীফে বর্ণিত আছে, হুজুর আকরম নূরে মুজাসসাম শাহে বনি আদম সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন দোজখে উপস্থিত করা হবে, এর 70,000 লাগাম হবে এবং এক একটি লাগামে 70,000 ফিরিস্তা দোজখকে টেনে হেঁচড়িয়ে নিয়ে আসবে। তারিখে বুখারীতে বর্ণিত হয়েছে, দোজখে 70,000 উপত্যকা রয়েছে, প্রত্যেকটি উপত্যকার 70,000 শাখা রয়েছে, প্রতিটি শাখায় 70টি ঘর রয়েছে, প্রতিটি ঘরে 70,000 কুয়া রয়েছে, প্রতিটি কুয়ায় 70,000 অজগর সাপ রয়েছে এবং প্রতিটি সাপের চোয়ালে 70,000 বিচ্ছু রয়েছে। যখন কোনো কাফের বা মুনাফেক সেখানে পৌঁছবে, এগুলো তাদের উপর আঘাত হানতে থাকবে। আল আমান আল হাফিজ, আল আমান আল হাফিজ। আমরা জাহান্নামের কথা, হাসরের কথা, কবরের কথা, মৃত্যুর কথা, মালাকুল মউতের কথা, পুলসিরাতের কথা, মিজানের কথা আমরা শুনছি, বুঝারও চেষ্টা করছি, তারপরেও আমরা আমলে আসছি না, নামাজ আমরা কাজা করছি, রমজান মাসের রোজা আমরা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিচ্ছি। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ নবীর ইরশাদ করেছেন, কেউ যদি মাহে রমজানে একটি রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে তাকে 9 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। দুনিয়ার আগুনের চেয়েও বেশি কঠিন আগুন জাহান্নামের আগুন রয়েছে। তিরমিজি শরীফে বর্ণিত আছে, একটি বড় পাথর দোজখের কিনারা হতে নিক্ষেপ করা হলে 70 বছর যাবৎ তা দোজখের গহ্বরে ধাবিত হতে থাকবে। প্রিয় ইসলামী ভাইরা, দোজখের কিনারা থেকে যদি একটি পাথর নিক্ষেপ করা হয় তাহলে দোজখের গভীরে পৌঁছতে 70 বছর লাগবে। আমরা জাহান্নামের গভীরতা, দোজখের গভীরতা সম্পর্কে শুনছি, তারপরেও যদি আমলের যদি একটু উৎসাহ আমাদের প্রদান হয়ে যায়। আজ Madani Channel এর মাধ্যমে আমরা কবর হাসরের কথা শুনছি, হয়তো কেউ রিমোট নিয়ে বসে আছে, ভাল লাগছে না, সে সুইচ করে দিতে পারে। হ্যাঁ, আজ যদি সুইচ করে দিই, কিন্তু কাল কিয়ামতের দিনে আমাদেরকে এই কথাগুলো চিন্তা হবে। যখন মৃত্যু চোখের সামনে চলে আসবে তখন কথাগুলো মনে পড়বে কি কেন আমি সুইচ করলাম, কেন শুনলাম না, কেন আমল করলাম না। আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনি কি হযরত সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় বলতেন, তোমরা দোজখের কথা বেশি করে স্মরণ করো, কারণ দোজখের আগুনের তাপ খুবই প্রচণ্ড, এর গভীরতা বহু দূর পর্যন্ত এবং দণ্ড প্রয়োগের চাবুক লোহার। মুসলিম শরীফে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমরা একবার আল্লাহ নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসেছিলাম। এমন সময় হঠাৎ একটি আওয়াজ শুনতে পেলাম যেন উপর থেকে কি একটা নিচে পড়ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো এটা কি? আমরা বললাম, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। তিনি বললেন, এটা একটা পাথরের শব্দ, 70 বছর পূর্বে সেটাকে দোজখে নিক্ষেপ করেছেন, এখন তা নিচে গিয়ে পৌঁছেছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, চিন্তা করুন, যখন গুনাহগারকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন কি অবস্থা হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, নিজের গুনাহ থেকে সত্যিকার তওবা করুন এবং এটাও অঙ্গীকার করুন, আগামীতে গুনাহ থেকে বেঁচে সৎ কাজ করব। ভীতু হয়ে তওবা করার দিকে ধাবিত হওয়ার জন্য আসুন কয়েকটি গুনাহের শাস্তি আমরা শুনি। জাহান্নামে গাই নামক একটি ভয়ানক উপত্যকা রয়েছে, যার কঠিনতা থেকে জাহান্নামের অন্যান্য উপত্যকাগুলো আশ্রয় চায়। এই উপত্যকা ব্যভিচারী, মদ পানকারী, সুদখোর, মিথ্যা সাক্ষীদাতা, মাতা পিতার অবাধ্য ও বেনামাজির জন্য রয়েছে।
আজ অনেক এমন রয়েছে যারা ইচ্ছাকৃতভাবে মদ পান করে, খারাপ কাজ করে, সুদের লেনদেন করে, মিথ্যা সাক্ষী দেয়। আরও কিছু দুর্ভাগা এমন রয়েছে যারা মা বাবাকে কষ্ট দেয়। মা বাবাকে কষ্ট যে দিবে তাকে জাহান্নামে গাই নামক স্থানে নিক্ষেপ করা হবে, যে স্থান থেকে জাহান্নামের অন্যান্য উপত্যকাগুলো আশ্রয় চায়। মাকে গাল দেওয়া, বাবাকে বকা দেওয়া, মা বাবার নাফরমানি করা, মা বাবাকে কষ্ট দেওয়া, মা বাবাকে ঘর থেকে বের করে দেওয়া, এভাবে যুবকরা নিজের মা বাবার সাথে আচরণ করে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে নিজের মা বাবার সম্মান করার তৌফিক দান করুক। হ্যাঁ, এখানে বলা হয়েছে যে মদ পান করবে, সুদের লেনদেন করবে, মিথ্যা সাক্ষী দিবে, তাদেরকেও জাহান্নামের গাই নামক স্থানের মধ্যে নিক্ষেপ করা হবে। হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, Modina র তাজদার উভয় জগতের সর্দার হুজুরে আনওয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন এবং সে ওই সম্পদের যাকাত প্রদান করলো না, কিয়ামতের দিন তার সম্পদকে একটি টাকওয়ালা সাপের আকৃতিতে পরিণত করা হবে, আর ওই সাপটির দুইটি তিলক থাকবে যা তার মারাত্মক বিষাক্ত হওয়ারই নমুনা, এবং সেই সাপটিকে ওই ব্যক্তির গলার হার বানিয়ে দেওয়া হবে, যেটা নিজের চোয়াল দিয়ে ওই ব্যক্তিকে দংশন করতে থাকবে আর বলবে, আমি হচ্ছি তোমার সম্পদ, তোমার ধন ভাণ্ডার। আজ জাকাত দিতে আমাদের অনেক কষ্ট লাগে, জাকাত আমরা দিই না, অথচ জাকাত আল্লাহ তাআলা ফরজ করেছে, আমরা ঠিক মতো জাকাত দিই না। আরে টাকা যে আমরা জমা করছি কার জন্য? ব্যাংকে জমা আছে কার জন্য? এগুলো কি হবে? এগুলো কি হবে? এগুলোই তো কিয়ামতের দিনে সাপ হবে, বিচ্ছু হবে, যা আপনাকে দংশন করবে। আমরা যা হাদিসে কারিমায় শ্রবণ করলাম, অনেকে এমন রয়েছে যারা সুদের লেনদেন করে, ইচ্ছাকৃতভাবে সুদ খায়, টাকা জমায়, কিন্তু হাদিসে কারিমা হয়তো তারা ভুলে গিয়েছে, তাকে আযাব দেওয়া হবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা ইচ্ছাকৃতভাবে এসব কাজ করছি, কিন্তু এর পরিণাম কি, এর ক্ষতির দিকগুলো কি কি আছে আমরা বুঝার চেষ্টা করছি না। নিজের আমল নামাও আমরা স্বচ্ছ করছি না, আমরা ভালো করছি না। আমল নামার শেষ পাতায় আমরা কি লিখাচ্ছি আমরা তাও বুঝার চেষ্টা করছি না। ইচ্ছাকৃতভাবে গাল দেওয়া, কষ্ট দেওয়া, মানুষের মাল আত্মসাৎ করা, ধমকানো, গুন্ডামি করা, মাস্তানি করা, লুটমার করা, এগুলো যে করছে, মনে করছে কি আমি পারি, আমি করতে পারি, এগুলো ভালো, নজবিল্লাহ। কিন্তু এইসব গুন্ডা মাস্তানকে বোঝা উচিত যে কারো মাল আত্মসাৎ করছে তাদেরকেও বোঝা উচিত কি আমাকে একদিন মরতে হবে, অন্ধকার কবরে যেতে হবে। আজ যাকে আমি কষ্ট দিচ্ছি, যার মাল আত্মসাৎ করছি, সে কিয়ামতের দিনে আমার কালার ধরে নেবে আর আল্লাহর দরবারে বিচার চাইবে। আল্লাহ তাআলা সেদিন বিচার করবে। বিচারের দিনের কথা আমাদের স্মরণ করে ভয় করা দরকার। যদি কারো মাল রয়ে গেছে তাহলে তাড়াতাড়ি সেটা পরিশোধ করে দেওয়া দরকার আর ক্ষমাও চেয়ে নেওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা মদ পানকারীদের ব্যাপারে শুনলাম। আজ মদের বাজার আম রয়েছে, প্রকাশ্যভাবে বিক্রয় হচ্ছে, মুসলমান মদ পান করছে। নওজুবিল্লাহ, এই মদ পান করার কি ক্ষতি রয়েছে আসুন আমরা শুনি। মদ পানকারীরা কান লাগিয়ে শুনুন এবং থরথর করে কেঁপে উঠুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মদ পান করবে 40 দিন পর্যন্ত তার নামাজ কবুল হবে না। যদি সে তবা করে তো আল্লাহ তাআলা তার তবা কবুল করবেন। অতঃপর যদি দ্বিতীয়বার পুনরায় মদ পান করে তবে পুনরায় পরবর্তী 40 দিন পর্যন্ত তার নামাজ কবুল হবে না। সে যদি তবা করে তবে আল্লাহ তাআলা তার তবা কবুল করবেন। অতঃপর যদি তৃতীয়বার মদ পান করে তখনও পুনরায় পরবর্তী 40 দিন পর্যন্ত তার নামাজ কবুল হবে না। যদি সে তবা করে তবে আল্লাহ তাআলা তার তবা কবুল করবেন। পুনরায় যদি সে চতুর্থবার মদ পান করে তখনও পরবর্তী 40 দিন পর্যন্ত তার নামাজ কবুল হবে না। এরপর সে যদি তবা করে আল্লাহ তাআলা তার তবা কবুল করবেন না এবং তাকে নহরে খাবাল অর্থাৎ দোজখীদের পুজের নদী থেকে পান করানো হবে। অর্থাৎ সেই মদ পানকারীকে দোজখীদের পুজ পান করা হবে। আহ আল আমান আল হাফিজ। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। যারা মদ পান করছে মনে করছে কোনো গুনাই না, কিন্তু কিয়ামতের দিনে জাহান্নামীদের শরীরের রক্ত এবং পুজ তাদেরকে পান করতে দেওয়া হবে। আহ আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা আলী মুর্তজা শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদের প্রতি ঘৃণা প্রকাশ করতে গিয়ে বলেছেন, যদি কোনো কূপে মদের একটি ফোঁটা পড়ে যায় এবং তার উপর মিনার নির্মাণ করা হয় তবে আমি ওই মিনারে আজান দিব না। আর যদি কোনো সাগরে মদের একটি ফোঁটা পড়ে অতঃপর ওই সাগরটি শুকিয়ে যায় এবং তাতে ঘাস জন্মায়, তবে ওই ঘাসে আমি আমার পশু চড়াবো না। আল্লাহ আল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন এক ফোঁটা মদ যদি সাগরে পড়ে যায়, সাগর যদি শুকিয়ে যায়, সেখানে যদি ঘাস জন্মায়, তো আমিরুল মোমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কে আমি সেই ঘাসে নিজের পশু চড়াবো না। আহ, পিতা মাতার অবাধ্যদেরকে ভয়ে তবা করে নেওয়া এবং মাতা পিতার নিকট ক্ষমা প্রার্থনা করে তাদেরকে সন্তুষ্ট করে নেওয়া প্রয়োজন, নতুবা অবস্থা করুণ হবে। Modina র তাজদার মাহবুবে পরওয়ারদিগার রসুলদের সর্দার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তির সকাল আপন পিতা মাতার আনুগত্য করা অবস্থায় হয় তার জন্য সকালেই জান্নাতে দুটি দরজা খুলে দেওয়া হয়। আর মাতা পিতার মধ্যে থেকে একজনও জীবিত থাকে তবে একটি দরজা খুলে দেওয়া হয়। আর যে ব্যক্তি মাতা পিতার ব্যাপারে আল্লাহর নাফরমানি করে সন্ধ্যা অতিবাহিত করলো তার জন্য সকালেই জাহান্নামের দুটি দরজা খুলে দেওয়া হয়। আর পিতা মাতা থেকে যদি একজনই জীবিত থাকে তবে একটি দরজা খুলে দেওয়া হয়। এক ব্যক্তি আরজ করলো, যদিও মাতা পিতা তার উপর জুলুম করে, আল্লাহ নবী ইরশাদ করলেন, যদিও জুলুম করে, যদিও জুলুম করে, যদিও জুলুম করে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর Madani Channel এর দর্শকবৃন্দ, আমরা আযাব সম্পর্কে, জাহান্নাম সম্পর্কে, হাসরের ময়দান সম্পর্কে আমরা শুনছি। হ্যাঁ, বাস্তবিকই এই দিন আসবে, এমন দিন ঘটবে, এই দিনের সম্মুখীন আমাদেরকে হতে হবে। আজ আমি যুবক, কালকে বৃদ্ধ হয়ে যাব। আর মৃত্যু দেখে না কি এ যুবক, এ বৃদ্ধ, এ বাচ্চা, দেখে না। মালাকুল মউত তো সময় গণনা করে, সময় ফুরিয়ে গেলে তার রূহ কবজ করে নেওয়া হবে। আমরা মৃত্যুকে ভুলে গিয়েছি, কিন্তু মৃত্যু আমাদেরকে ভুলে নেই। একটি কথা চিন্তা করে নিন, আমাদের যে বডি আছে, হার্ট আছে, এখানে কত নিঃশ্বাস বাকি আছে আমরা তা জানি না। কতগুলো নিঃশ্বাস আমরা নিয়েছি তাও আমরা জানি না, আর কতটুকু নিঃশ্বাস বাকি আছে বুকে তাও আমরা জানি না। অনেক সময় দেখা যায় মানুষ চলতে চলতে রাস্তাতে পড়ে মারা যায়। অনেকে এমন রয়েছে রাত্রে ঘুমালো কিন্তু সকালে উঠতে পারে না। আমরা তো প্রায় কবরস্থানে যাই, মানুষকে দাফন করি, মনে করি হ্যাঁ মারা গিয়েছিল, অসুস্থ হয়েছিল, আমিও যে একদিন অসুস্থ হব, আমিও যে একদিন মারা যাব, এই কল্পনা, এই কথা আমাদের অন্তরে রেখাপাত করে না। যার অন্তরে করে সেই জ্ঞানী রয়েছে, সেই সাফল্য রয়েছে। আল্লাহ আমাদেরকে এসব আযাব থেকে ভয় করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো আমল করার তৌফিক দান করুক। আসুন প্রিয় ইসলামী ভাইরা, মাহে রমজান খুবই নিকটে রয়েছে।
আমলের মাস, ইবাদতের মাস, তওবার মাস, তওবা করে নি কি এখন থেকে কাউকে আমরা কষ্ট দিব না, আল্লাহ তাআলার ইবাদত করব, বান্দাগি করব, নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব, কারো মাল আত্মসাৎ করব না। যা গুনাহ হয়েছে মাওলা তওবা করছি, আমাদের তওবাকে কবুল করে নাও। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, যে তওবা করে তো আল্লাহ তাআলা খুশি হয়ে তার গুনাহকে ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা ইসলামী বোনদেরকেও পাবন্দির সাথে নামাজ আদায় করার এবং কোরআনে মজিদ ফুরকানে হামিদের তেলাওয়াত করার, গীবত থেকে বাঁচার, চুগলু থেকে বাঁচার এবং পর্দার আড়ালে থাকার আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকেও তৌফিক দান করুক। কেননা পুরুষ যদি মারা যায় তো মহিলারাও মারা যাবে, পুরুষ থেকে হিসাব নেওয়া হবে তো মহিলাদের থেকেও হিসাব নেওয়া হবে। এটা না কি মহিলাদের থেকে হিসাব নেওয়া হবে না, তাদের থেকেও হিসাব নেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে তশরিফ আনলেন তো এভাবে ইরশাদ করলেন কি আমি জাহান্নামে বেশিরভাগ মহিলাদেরকে দেখেছি। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকেও পর্দাতে থাকার, ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক। Madani Channel দেখতে থাকুন। Madani Channel এটাই চায় যাতে করে আমাদের পরিবেশ ভালো হয়ে যায়, আমাদের ঘর ভালো হয়ে যায়, সবাই নামাজি হয়ে যায়, সৎ ও পরহেজগার হয়ে যায়, আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, আল্লাহর ওলি হয়ে যায়। Madani Channel Bangla এটাই চায়। আসুন আমরা নেক আমল করি, অন্যান্যদেরকে আমরা নেকির দাওয়াত দিই, নিজে নামাজ পড়ি, অন্যান্যদেরকে নামাজ পড়ার জন্য আমরা বলি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। Madani Channel দেখতে থাকুন এবং অন্যান্য ইসলামী ভাইদেরকে দেখার উৎসাহ প্রদান করুন। আল্লাহ আমাদেরকে ভালো আমল নিয়ে তার দরবারে উপস্থিত হওয়ার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।